আছে যে রাষ্ট্রের প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেত্রী, স্পিকার, তারপরে অমুক সমুক, এই যত আবুল টাবুল আছে, কথায় কথায় সিঙ্গাপুর দৌড় দেয়, সর্দি হইছে ঠান্ডা লাগতে জার্মানিতে চলে যায়, জ্বরের ডাক্তারি করতে লন্ডনে চলে যায়। দেশ কারো বাপের না। ট্যাক্সের টাকা দিয়ে আমরা কোনো প্রধানমন্ত্রী অথবা রাষ্ট্রপতির চিকিৎসা জার্মানিতে করাবো না। বাংলাদেশে হবে, ঢাকা মেডিকেলে হবে, পিজিতে হবে, মরলে আপনি এখানে মরবেন। আমরা যারা মুসলমান আমরা তো বিশ্বাস করি যে আপনার জীবন থাকা অবস্থায় আপনি মরবেন না। তো কেন রাষ্ট্রপতিদেরকে সিঙ্গাপুরে গিয়ে মরতে হবে, মাউন্ট এলিজাবেথে গিয়ে মরতে হবে? সো র্যাডিক্যাল আইন করে দিতে হবে। প্রজাতন্ত্রের কোনো কর্মচারী, রাষ্ট্রীয় দায়িত্ব পালন করছেন কোনো ব্যক্তি বাংলাদেশের বাইরে চিকিৎসা সেবা নিতে পারবেন না। আপনি 1000 কোটি টাকার মালিক হলেও পারবেন না। আইন করে তাদেরকে দেশের বাইরে চিকিৎসা নেওয়া বন্ধ করে দিতে হবে, আইন করে ফেলতে হবে যে আপনি যদি রাষ্ট্রের দায়িত্বে থাকেন, আপনি নিজে কোটিপতি হইলেও আপনি ইন্ডিয়াতে যেতে পারবেন না, আপনাকে ওই পিজিতে আর ঢাকা মেডিকেলে গিয়ে চিকিৎসা নিতে হবে। প্রথম কথা হচ্ছে যে বাংলাদেশে প্রজাতন্ত্রের কর্মচারী যারা আছেন, সরকারি চাকরি করেন, নির্বাচিত প্রতিনিধি যারা আছেন, রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী থেকে যারা আছেন, কারণ এইটা রাষ্ট্রের একটা কনফিডেন্স বিল্ডিং এর একটা ব্যাপার আছে। দ্বিতীয়ত হচ্ছে যে বাংলাদেশের স্বাস্থ্যসেবা নিয়ে যত না সংকট আছে, সাডেনলি আমাদের অনেক সমস্যা আছে, কিন্তু এর বাইরেও আমরা দেখেছি একটা চক্রান্ত আছে। দেখবেন যে ভারতের চিকিৎসা সেবায় সিনেমা পর্যন্ত হয়েছে বলিউডে, যে লাশ কিভাবে আইসিইউতে রেখে তারপরে টাকা উপার্জন করতেছে। আপনাদের সে সিনেমার কথা মনে থাকার কথা। সো সেটা নিয়ে কোনো নিউজ নাই। ঢাকা মেডিকেলে, স্কয়ারে, আমাদের যে কোনো মেডিকেল কলেজে দেখবেন ছোটোখাটো যে কোনো রুগী টুগী এগুলো নিয়েই খুবই একটা ড্রামাটিক সিন ক্রিয়েট করা হয়। ডাক্তারকে মারধর করা, হাসপাতাল ভাঙচুর করা, জ্বালায়া দেওয়া, স্ট্রাইক কল করতেছে, ডাক্তার ছাত্ররা মুখোমুখি হয়ে গেছে, প্রশাসন ছাত্ররা মুখোমুখি হয়ে গেছে। এটা কেন হচ্ছে? বাংলাদেশের গণমাধ্যম সুশীল সমাজের একটা অংশ পারপাসফুললি বাংলাদেশের প্রত্যেকটা রাষ্ট্রকে হেয় করে রিপোর্ট করে। ভারতের চিকিৎসা সেবা ব্যাপক ভালো দেখবেন, ভারতে এইটা আবিষ্কার হয়েছে চিকিৎসা সেবায়, ভারতের অমুক হাসপাতালে এই ধরনের একটা সার্জারি প্রথমবারের মতো হয়েছে। এটা বাংলাদেশে রিপোর্ট হয় না কেন? নেপালের এক রোগীকে দেখছেন না, আমাদের যে বার্ন ইউনিট আছে সেখানে সেই মহিলা নেপাল থেকে ভারতে ভুল চিকিৎসা হওয়ার পরে বাংলাদেশে আসছে, বাংলাদেশ রায় চিকিৎসা করেছে। বাংলাদেশের ডক্টররা আপনার জুমে এবং স্ক্রিনে অস্ট্রেলিয়ার এবং ইউরোপিয়ান ডাক্তারদের সাথে কলাবোরেট করে, একসাথে করবোরেট করে এইখানে সার্জারি করতেছে, ক্রিটিক্যাল সার্জারি করতেছে বাংলাদেশের ডাক্তাররা। কেন সেগুলো গণমাধ্যমে আসে না?
আমাদের সমস্যা আছে, কিন্তু আমাদের কাছে মনে হয়েছে পারপাসফুললি আমাদের চিকিৎসা খাতকে আমাদের জাতির কাছে হেয় করবার একটা চক্রান্তও আছে। তাই নাগরিক হিসাবে, রাজনৈতিক দল হিসাবে আমার দায়িত্ব হচ্ছে আমার রাষ্ট্রকে সংস্কার করতে হবে, আমার চিকিৎসা সেবাকে ঢেলে সাজাতে হবে, কিন্তু এটাকে নিয়ে যত চক্রান্ত আছে, যত ফাজলামো আছে, সেগুলো বন্ধ করতে হবে। থার্ড হচ্ছে, আমি শুধু ইংল্যান্ডের কথা জানি, যেহেতু আমি ওখানে ছিলাম। ওখানে বাংলাদেশি ডাক্তার ট্রেন্ড আছে কয়েক হাজার, কয়েক হাজার, এক দুজন না। ইউরোপের অন্যান্য দেশে, আমেরিকাতেও এরকম প্রচুর বাংলাদেশি ডাক্তার ট্রেন্ড আছে। আমরা এই ধরনের ডাক্তারদের সাথে বাংলাদেশে কোলাবোরেশন তৈরি করতে পারি। যেহেতু আপনি একটা সুপিরিয়র সিস্টেমে কাজ করেন, আপনি আমাদের প্রতিষ্ঠানগুলোকে গড়ে তোলেন, আপনি প্রতিষ্ঠানগুলোকে কিভাবে আমরা রিফর্ম করতে পারি, কোথায় কোথায় ভলান্টিয়ারিং সার্ভিস করবার সুযোগ আছে, সেই জায়গাগুলো আমাদেরকে দেখতে হবে। তো মোটা দাগে কথা হচ্ছে যে বাংলাদেশের স্বাস্থ্য খাত কিন্তু ফাংশনাল, এটা ভেঙে পড়ে নাই। বাংলাদেশের 99% জনগোষ্ঠী এই স্বাস্থ্য খাত থেকেই চিকিৎসা নেয়, তারা অন্য দেশে যায় না। অতএব আমার স্বাস্থ্য খাতের উপরে, আমার ডাক্তারের উপরে, আমার নার্সের উপরে, আমার টেকনিশিয়ান, টেকনোলজিস্ট যারা আছেন, প্রত্যেকের উপরে আমার আস্থা তৈরি করতে হবে। ফোর্থ যেটা আছে আমাদের করণীয়, সেটা হচ্ছে সিন্ডিকেট ডেভেলপ করেছে প্রত্যেকটা হাসপাতালে, যেটা হয়তো প্রফেসররা বলতে ভুলে গেছেন। বাংলাদেশে আপনি দেখবেন যে 10,000 টাকা, 8,000 টাকা বেতনের চতুর্থ শ্রেণীর কর্মচারী অ্যাপয়েন্ট করা হয় হাসপাতালগুলোতে। তো 8,000 টাকা ঢুকে কেন? ও তো চাকরিটা করতে পারার কথা না। গার্মেন্টসে গেলেও তো ও তো বেশি টাকা ইনকাম করতে পারবে, কারণ ও জানে একটা সরকারি হাসপাতালে 8,000 টাকা মাস শেষে 80,000 টাকায় টার্ন করানো যাবে।
রূপান্তরিত হয়।
এটা সে জানে যে কিভাবে একটা অঙ্ক দুইটা শূন্য বাড়ানো যায়, এই ব্যবসা সে হাসপাতাল থেকে করতে পারবে। এই সিন্ডিকেট বন্ধ করতে হবে। আপনি প্রপার ফাংশনাল রিক্রুটমেন্ট করতে হবে, লিভিং ওয়েজ দিতে হবে, যে কর্মচারীরা ঢাকাতে অথবা যে সিটিতে থাকবেন সেই সিটিতে সম্মানের সাথে বেঁচে থাকতে পারেন। আমাদের ইন্টার্ন ডক্টররা দেখবেন কদিন পর পর রাস্তায় নেমে আসে, 12,000 টাকা দেয়, 16,000 টাকা দেয়, একটা সুইপারের থেকে বেশি টাকা ইনকাম করে। আমাদের পোস্ট গ্রাজুয়েট ডক্টররা 25,000 টাকার জন্য আন্দোলন করছে, সেখানে পুলিশ লাঠিচার্জ করেছে। আপনি এক্সপার্ট ডাক্তার কি হাওয়া দিয়ে পাবেন? রাষ্ট্রকে তো এক্সপার্ট বানানোর স্পেস দিতে হবে। সে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চাকরি করে, তাকে আপনি এক্সপার্ট বানানোর জন্য সে রিসার্চ করতে আসছে পিজিতে, তাকে আপনি সাফিসিয়েন্ট রিসার্চ ফান্ড দেবেন না? ভারতে, পাকিস্তানে এটা 50,000 টাকা দেয়, অথচ আমার রাষ্ট্রে প্রতি বছর 40,000 কোটি টাকা অথবা বেশি খরচ করতে পারে না, মন্ত্রণালয় ফেরত দিয়ে দেয়, লুটপাট বাদই দিলাম। তাহলে এই যে আমার ডেফিসিয়েন্সি যে জায়গাগুলোতে আছে সেগুলো সাফিসিয়েন্টলি অ্যাড্রেস করতে হবে, এবং এটা করা সম্ভব। এটা রিসোর্স এই রাষ্ট্রে আছে, সব আছে আমার রাষ্ট্রে, শুধু দরকার অ্যাডমিনিস্ট্রেশন।